আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। যে পরে 27 জনের শয়তানের দল মিলে এই মুসলমানগণ অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে।
হিন্দু বা খ্রিস্টানরা তারা বা যারা ধর্মকে অপবাদ দেওয়ার জন্যে কিছু মানুষ বলে যে আপনাদের ধর্মগ্রন্থের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে কাফের যেখানে দেখো তাদেরকে হত্যা করো, বা হিন্দু যেখানে দেখো তাদেরকে হত্যা করো। কাফের বলতে আমরা যাদেরকে অমুসলিম বলি, আমাদের ভাষায় সেটা হলো কাফের, আরবি ভাষায়। এটা ক্রিটিসাইজ করার জন্যে কাফের বলা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তারা এটা বলে যে কোরআনুল কারীমের মধ্যে আছে যে কাফেরদেরকে যেখানে দেখো সেখানে হত্যা করো, এবং এই বলে তারা কোরআনুল কারীমকে দোষারোপ করে এবং একটা সন্ত্রাসী ধর্ম বলে তারা ট্যাগ ব্যবহার করে। আর সেটা আছেও। কোরআনুল কারীমের সূরায়ে তাওবা 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে যেখানে কাফেরদেরকে দেখো তাদেরকে হত্যা করো। তারা প্রসঙ্গ ছাড়াই উদ্ধৃতি দেয়। এর প্রেক্ষাপট হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওই সময়ে এই সূরার আয়াত অবতীর্ণ করেছিলেন যখন মক্কার কাফের আর মুসলমানদের মধ্যে যুদ্ধ চুক্তি হয়েছিল, শান্তি চুক্তি হয়েছিল। সেই শান্তি চুক্তি ভঙ্গ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের মনোবল ঠিক রাখার জন্যে, তাদেরকে সাহস দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন যেখানে কাফের দেখো তাদেরকে হত্যা করো। প্রেক্ষাপট। এখন যদি ইউক্রেনের সেনাবাহিনী মানে জেনারেল তিনি যদি বলেন যে রুশ সেনাবাহিনীকে যেখানে দেখবেন সেখানে হত্যা করো, তাহলে এটা ঠিক আছে। এখন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ চলছে, যুদ্ধ শেষ হওয়ার পরে যদি ইউক্রেনের সেনাপ্রধান আর্মি চিফ যদি তিনি বলেন যে রুশ সেনাবাহিনী বা তাদেরকে যেখানে দেখবে তাদেরকে হত্যা করো, তাহলে আমি তাকে বলবো কসাই, কেননা যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন ওই সময়ে মুসলমানদের মনোবল ঠিক রাখার জন্যে আল্লাহ তাআলা বলেছিলেন যে কাফের যেখানে দেখো তাদেরকে হত্যা করো। এটা 1450 বছর আগে আল্লাহ তাআলা ওই মুসলমানদের প্রেক্ষাপট বুঝে আল্লাহ তাআলা বলেছিলেন, এখনকার জন্য নয়, এখনকার জন্য নয়।
এটা এমনভাবে একটা দোষারোপ করা হয় বা এমন একটা অর্থ বোঝাতে চায় তারা যে কোরআনুল কারীম মানব জাতির জন্য একটা সমস্যা। না, কোরআনুল কারীম বা ইসলাম হলো মানব জাতি সমস্যার সমাধান। বলেন সুবহানাল্লাহ। তাহলে কাফেররা বা হিন্দুরা যে আমাদের ট্যাগ দেয় যে তোমাদের কোরআনে লেখা আছে যে আল্লাহ তাআলা কাফেরদেরকে যেখানে দেখো তাদেরকে হত্যা করতে বলেছে, না, ওই প্রেক্ষাপট বুঝে আল্লাহ তাআলা হত্যা করতে বলেছে। তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বরে বলছেন যে তারা যদি যুদ্ধক্ষেত্রে তোমাদের কাছে আশ্রয় চায় তাহলে তাদেরকে তোমরা আশ্রয় দাও, এবং তারা যদি ফিরে যেতে চায় তাহলে তাদেরকে গন্তব্যস্থলে তাদেরকে তোমরা ফিরিয়ে দাও, নিরাপদ জায়গায় তাদেরকে তোমরা ফিরিয়ে দাও। তাহলে এই ধরনের কথা কে বলতে পারে? কোনো এক আর্মি জেনারেল যদি খুব দয়ালু হয় তাহলে সে বলতে পারে যে যুদ্ধক্ষেত্রে যারা সাহায্য চাইছে তাদেরকে তোমরা সাহায্য করো এবং নিরাপদে তাদের জায়গায় পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। তারা সম্পূর্ণ সূরাটা না পড়ে একটা আয়াত তুলে নিয়ে মুসলমানদের ধর্মগ্রন্থকে খারাপ বলে যে সন্ত্রাসী ধর্মগ্রন্থ বা সন্ত্রাস শিখায়, টেররিস্ট, এই ধরনের কথাবার্তা তারা বলে। কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেননি। একটা বিক্ষিপ্ত ঘটনা, যারা ধর্মীয় পোশাক পরে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে যারা মানুষকে হত্যা করে, পুড়িয়ে হত্যা করে, এটা শরিয়া সাপোর্ট করে না, ইসলাম এটাকে সাপোর্ট করে না। যেমন বাংলাদেশে দীপু দাসকে হত্যা করা হয়েছে, ইসলামের সম্পর্কে কি বলে? গুস্তাখি রসুল। তোমার ধর্ম নিয়ে যদি কেউ অবমাননা করে, কোরআন নিয়ে গালি দেয়, রসুলকে নিয়ে গালি দেয়, তাহলে বলা হয়েছে যে তার বিচার করো, কিন্তু জনগণ তার বিচার করবে না, তার বিচার করবে রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ বিচার করে দেখবে তার যদি কোনো অন্যায় থাকে তাহলে তার সাজা দিবে। এটা খুব অন্যায় হয়েছে এবং এটা একটা অপরাধমূলক কাজ। এর জন্যে বাংলাদেশের সরকার, বাংলাদেশের প্রশাসন কয়েকজনকে গ্রেফতার করেছেন এবং তাদের বিচার হবে ইনশাল্লাহ। কিন্তু মুসলমান মরলে কোনো বিচার হয় না। মুর্শিদাবাদের জুয়েল রানা শেখ, তিনি কাজ করতে গিয়েছিলেন, তানাকে হিন্দুত্ববাদী কিছু মানুষ উগ্রপন্থী কিছু লোক তাকে হত্যা করে, পিটিয়ে হত্যা করে দিল, তার বিচার হয়নি বা তার পক্ষে কথা বলে না। বুদ্ধিজীবীরা এখন চুপ রয়েছে, বুদ্ধিজীবীদের মুখে কোনো কথা নেই এবং সনাতনীদের মুখে দহি জমে গিয়েছে, তারা এ বিষয়ে কিছু বলবে না। বিভিন্ন জায়গায় ভারতবর্ষের মধ্যে মুসলিমকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, জয় শ্রীরাম বা জয় বজরংবলী না বলার কারণে পিটিয়ে হত্যা করা হচ্ছে, সে সম্পর্কে সরকার কোনো পদক্ষেপ নেয় না, মুসলমান মরলে কোনো বিচার হয় না। যেমন দীপু দাসের বিচার করা হয়েছে বা দীপু দাসকে যারা হত্যা করেছে তাদের বিচার হয়েছে। আমরা চাই যে মুসলমান যেখানে অত্যাচারিত হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে, তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তাদেরও বিচার করা দরকার। আল্লাহ রব্বুল আলামিন এই অত্যাচারিত মুসলমানদেরকে আশার বাণী শোনাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে কাদ আফলাহাল মুমিনুন, মুমিন তোমরা সফল হয়ে গেছো। তাহলে সফলতা মায়ের খাওয়ার নাম সফলতা নয়, সফলতা হচ্ছে, মূল সফলতা হচ্ছে আর এই যে ধৈর্য করার কারণে আল্লাহ তাআলা যে সওয়াব দিবেন এবং এদেরকে আশার বাণী আল্লাহ রব্বুল আলামিন শোনাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন তোমরা হীনবল হয়ে যেও না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেও না, তোমাদের বিজয় একদিন আসবে, তোমরা একদিন সফল হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। তাহলে প্রকৃত মুমিন হলে তোমাদের সফলতা, তোমাদের বিজয় একদিন অবশ্যই আসবে। এজন্য করে মুমিন হতে হবে। সাহাবা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কখন বুঝবো যে আমি মুমিন আছি? আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দিত করবে আর তোমার খারাপ কাজ তোমাকে দুঃখ দেবে বা কষ্ট দেবে, তখন তুমি বুঝবা তুমি মুমিন। আমাদের খারাপ কাজকে আমাদের কষ্ট দেয়, ব্যথা দেয় মনে, মনকে নাড়িয়ে তোলে। আমরা যখন ভালো কাজ করি, আমাদের ভালো কাজ অবশ্যই আমাদেরকে আনন্দিত করে। আমরা যদি 1 টাকা দান করি, আমরা হয়তো বাড়িয়েও বলি যে আমি একজনকে সাহায্য করেছি, 5 টাকা দান করেছি, আনন্দিত হয় স্বাভাবিক। কিন্তু আমরা যখন খারাপ কাজ করে ফেলি, অন্যায় কাজ করে ফেলি, আমাদের অন্যায় কাজ তো আমাদেরকে দুঃখ দেয় না, কষ্ট দেয় না, আমরা তাহলে মুমিন নয়। নবীজি আরো বলেছেন, তোমার প্রতিবেশী যদি তোমার থেকে মাহফুজ না থাকে, নিরাপদ না থাকে, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ থেকে তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যদি তোমার থেকে মাহফুজ না থাকে, তাহলে তুমি মুমিন হতে পারবে না।
ইসলাম এটা শিখায় যে তোমার প্রতিবেশী, তোমার নিকটতম আত্মীয়, তোমার দেশ, তোমার জাতি, তোমার আশেপাশের মানুষ, তোমার হাত, মুখ, তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সে যদি সেফটি ফিল না করে, মাহফুজ না থাকে, সংরক্ষিত না থাকে, তাহলে তুমি মুমিন হতে পারবে না। তাহলে যারা ইসলামের পোশাক পরে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে মানুষ খুন করে, মানুষকে হত্যা করে, ইসলাম এটা শেখায় না। এটা ইসলাম না, এটা ইসলাম না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আর যারা ইসলামকে বদনাম করার জন্য আরো তারা অনেক পন্থা ব্যবহার করে, তারা শরিয়াতের এমন কিছু বিষয় নিয়ে উপস্থাপন এমনভাবে করে, কাটছাট করে, যাতে ইসলামকে বদনাম করা যায়। কিন্তু ইসলাম ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ।